ভারতের অর্থনীতি আরও বড় একটি লাফ দিয়েছে। বিশ্বের সবচেয়ে বড় উৎপাদনমুখী অর্থনীতির একটি নতুন রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে ভারত চতুর্থ স্থান অর্জন করেছে এবং পেছনে ফেলে দিয়েছে আমেরিকা, ফ্রান্স ও ইন্দোনেশিয়ার মতন শক্তিশালী দেশগুলোকে। বিশ্বব্যাপী শিল্প থেকে জিডিপির অনুপাত অনুযায়ী ভারতের উৎপাদনে 4% বৃদ্ধির মাধ্যমে 957 বিলিয়ন ডলারের উৎপাদন হয়েছে। কিন্তু কিভাবে ভারত এই নতুন উচ্চতা ছুল? Make In India কি তাহলে সফল হচ্ছে? ভবিষ্যতে কি ভারত শীর্ষ তিনে পৌঁছতে পারবে? চলুন এই রিপোর্টে জেনে নেওয়া যাক। আসলে স্পুতনিক বৈশ্বিক ডেটার ভিত্তিতে জানিয়েছে যে চীন উৎপাদন ভিত্তিক জিডিপিতে প্রথম স্থানে রয়েছে, যার উৎপাদন জিডিপি 6.8 ট্রিলিয়ন ডলার। 2% বৃদ্ধির সাথে আমেরিকা দ্বিতীয় স্থানে রয়েছে, যার উৎপাদন জিডিপি 5.1 ট্রিলিয়ন ডলার। তৃতীয় স্থানে রয়েছে জার্মানি, যদিও তাদের উৎপাদন ছিল 1.2 ট্রিলিয়ন ডলার, তবুও এতে 2.5% হ্রাস পাওয়া গেছে। এখন চতুর্থ স্থানে পৌঁছে গেছে ভারত। ভারত 4% বৃদ্ধির সাথে 957 বিলিয়ন ডলারে পৌঁছে গিয়েছে। ভারতের উৎপাদন খাত এখন এই পরিসংখ্যান দ্বারা স্পষ্ট যে ভারত শুধুই একটি সার্ভিস ভিত্তিক অর্থনীতি নয়, বরং একটি শিল্পভিত্তিক উন্নয়নের দিকেও দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। আপনাকে জানিয়ে রাখি, ভারতের এই অগ্রগতি হঠাৎ করে আসেনি। Make In India, PLI মানে প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিম ও Atmanirbhar Bharat অভিযান বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস বাড়িয়েছে, দেশীয় উৎপাদনে উৎসাহ দিয়েছে এবং বিদেশি কোম্পানিগুলোকে ভারতে উৎপাদন শুরু করবার জন্য আকৃষ্ট করেছে। ইলেকট্রনিক্স, প্রতিরক্ষা, অটোমোবাইল, টেক্সটাইল, কেমিক্যাল ইত্যাদি সেক্টরে ব্যাপক সম্প্রসারণ হয়েছে। তাছাড়াও এমএসএমই খাত অর্থাৎ ক্ষুদ্র ও মাঝারি শিল্প বর্তমানে বড় ভূমিকা পালন করেছে। স্কিল ইন্ডিয়া ও স্টার্ট আপ ইন্ডিয়া প্রকল্পগুলো তরুণদের সরাসরি উৎপাদন খাতের সঙ্গে যুক্ত করে ফেলছে। এখন চলুন জেনে নেই কোন কোন দেশ ভারত থেকে পিছিয়ে পড়েছে এবং কেন। আসলে যখন ভারত উপরের দিকে উঠছে, তখন অনেক বড় অর্থনীতি ধীরে ধীরে নিচের দিকে নেমে গেছে। জার্মানির উৎপাদন জিডিপি 2.5% কমে 1.2 ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। ফ্রান্সে 2% কমে গেছে এবং সৌদি আরব ও ইন্দোনেশিয়ার মতন দেশেও শিল্প উৎপাদন হ্রাস পেয়েছে। এই পরিস্থিতিতে ভারতের এগিয়ে আসা দেখাচ্ছে যে ভারতের ফোকাস এখন শুধু IT বা সার্ভিস সেক্টরে নয়, বরং Make in India for the ওয়ার্ল্ডে। এখন বড় প্রশ্ন হলো, ভারত কি তাহলে উন্নয়ন খাতের শীর্ষ তিনে পৌঁছতে পারবে? উত্তর হলো হ্যাঁ। যদি ভারত শিল্পের জন্য বিজনেস বাড়ায়, লজিস্টিক এবং অবকাঠামোকে শক্তিশালী করে এবং প্রযুক্তি ও দক্ষতার উন্নয়নে বিনিয়োগ করে, তাহলে সেটা সম্ভব। 2024 থেকে 2030 সালের মধ্যে ভারতের টেক্সটাইল, ইলেকট্রনিক্স, টেলিভিশন, প্রতিরক্ষা ও সবুজ জ্বালানির খাতে খরচ ব্যাপক বৃদ্ধি পাবে। যদি এই গতি বজায় থাকে, তবে ভারত 2028 সালের মধ্যে আমেরিকা এবং জার্মানিকে টপকে যাবে। এর সাথে ভারতের বন্ধু রাশিয়াও খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। রাশিয়াও পঞ্চম স্থান দখল করে নিয়েছে। এমত অবস্থায় আপনার কি মনে হয় যে ভারত বিশ্বের পরবর্তী Manufacturing Power হতে পারবে? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।